হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম তোমাদের মাঝে তোমাদের জনপ্রিয় নাটক ভাগ্যরেখা নাটকের 208তম পর্ব নিয়ে। তো ভিউয়ার্স, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ভিউয়ার্স, দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। শ্রদ্ধার দুই বাচ্চার জন্য বাড়িতে নামকরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অভয়ের মা এবং সবাই বাচ্চাদের নিয়ে অনেক হাসি খুশি ছিল, কিন্তু শ্রদ্ধার শাশুড়ি পায়েলের বাচ্চাকে কোলে তুলে নিচ্ছিল। অভয়ের মায়ের এমন আচরণ দেখে সবাই অনেক আশ্চর্য হয়ে যায়। অভয়ের বাড়িতে পৌরোহিত এসে অভয়ের দুই সন্তানের নামকরণ করে। শ্রদ্ধা চেয়েছিল দুই বাচ্চার একসঙ্গে নাম রাখবে, কিন্তু শ্রদ্ধা শাশুড়ির কোলে থাকা বাচ্চাটির আগে নাম রাখলো। এটা দেখে শ্রদ্ধা তার শাশুড়িকে কিছু বলতেই যাচ্ছিল, এমন সময় অভয় শ্রদ্ধাকে বাধা দেয়। অভয় চায় না যেন আবার নতুন করে বাড়িতে কোনো অশান্তি হোক। অতঃপর শ্রদ্ধা তার সন্তানের নাম রাখে। দুই সন্তানের নাম রাখার পরে ত্রিপাঠী পরিবারের সবাই আনন্দে মেতে ওঠে। সবাই তো অনেক খুশি ছিল। অন্যদিকে বরুণ তাদের পরিবারের সবার ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় বরুণের ফোনে ফোন আসে আর বরুণ বাইরে চলে যায়। সবাই শ্রদ্ধার দুই বাচ্চাকে নিয়ে খুব ব্যস্ত ছিল, কিন্তু অন্যদিকে কীর্তি তো মনে মনে অনেক রেগেছিল, কারণ কীর্তির বাচ্চাকে কেউ কোলে নিচ্ছিল না, সেই জন্য সবাই অবহেলা করছিল কীর্তির বাচ্চাকে। কীর্তির রাগ করাটা কেউ বুঝতে না পারলেও শ্রদ্ধা বুঝতে পারে। তখন শ্রদ্ধা গিয়ে কীর্তির বাচ্চাকে কোলে নেয় আর কীর্তিকে বোঝায়। সবাই যখন নামকরণ অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিল, তখন বরুণ ও সোনিয়া দুজনে মিলে কিছু কথা বলছিল পায়েলের বিষয়ে। আর তখনই সেখানে আসে অভয়। অভয় এসে বরুণকে বলে, কি হয়েছে বরুণ? তখন বরুণ বলে, তেমন কিছুই হয়নি অভয়। পায়েল বাড়ি থেকে চলে যাওয়ায় ত্রিপাঠী পরিবারের সবাই নিশ্চিন্তেই ছিল। ত্রিপাঠী পরিবারের সবাই একসঙ্গে ছবি তুলছিল। আর অন্যদিকে পায়েল তো আবারও তার ভাই এবং মায়ের সঙ্গে শ্রদ্ধার বাচ্চা চুরি করার প্ল্যান করে। পরের দিন অভয় ও শ্রদ্ধা যখন তাদের বাচ্চাকে ঘুম লাগিয়ে তারা ঘুমিয়ে পড়েছিল, তখন পায়েল চুপি চুপি শ্রদ্ধার রুমে আসে এবং শ্রদ্ধাকে অজ্ঞান করে শ্রদ্ধার বাচ্চা চুরি করার চেষ্টা করে। তাহলে কি এবার শ্রদ্ধার বাচ্চা চুরি করে নিয়ে পালিয়ে যাবে পায়েল? সেটা জানতে হলে দেখতে হবে আগামী পরের এপিসোড। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ। পরের নতুন নতুন পর্বের আপডেটগুলো পেতে হলে আমাদের সাথেই থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। শ্রদ্ধার দুই বাচ্চার জন্য বাড়িতে নামকরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অভয়ের মা এবং সবাই বাচ্চাদের নিয়ে অনেক হাসি খুশি ছিল, কিন্তু শ্রদ্ধার শাশুড়ি পায়েলের বাচ্চাকে কোলে তুলে নিচ্ছিল। অভয়ের মায়ের এমন আচরণ দেখে সবাই অনেক আশ্চর্য হয়ে যায়। অভয়ের বাড়িতে পৌরোহিত এসে অভয়ের দুই সন্তানের নামকরণ করে। শ্রদ্ধা চেয়েছিল দুই বাচ্চার একসঙ্গে নাম রাখবে, শ্রদ্ধা শাশুড়ির কোলে থাকা বাচ্চাটির আগে নাম রাখলো।
এটা দেখে শ্রদ্ধা তার শাশুড়িকে কিছু বলতেই যাচ্ছিল, এমন সময় অভয় শ্রদ্ধাকে বাধা দেয়। অভয় চায় না যেন আবার নতুন করে বাড়িতে কোনো অশান্তি হোক। অতঃপর শ্রদ্ধা তার সন্তানের নাম রাখে। দুই সন্তানের নাম রাখার পরে ত্রিপাঠী পরিবারের সবাই আনন্দে মেতে ওঠে। সবাই শ্রদ্ধার দুই বাচ্চাকে নিয়ে খুব ব্যস্ত ছিল, কিন্তু অন্যদিকে কীর্তি তো মনে মনে অনেক রেগেছিল, কারণ কীর্তির বাচ্চাকে কেউ কোলে নিচ্ছিল না, সেই জন্য সবাই অবহেলা করছিল কীর্তির বাচ্চাকে। পায়েল বাড়ি থেকে চলে যাওয়ায় ত্রিপাঠী পরিবারের সবাই নিশ্চিন্তেই ছিল। ত্রিপাঠী পরিবারের সবাই একসঙ্গে ছবি তুলছিল, আর অন্যদিকে পায়েল তো আবারও তার ভাই এবং মায়ের সঙ্গে শ্রদ্ধার বাচ্চা চুরি করার প্ল্যান করে। তখন পায়েল চুপি চুপি শ্রদ্ধার রুমে আসে এবং শ্রদ্ধাকে অজ্ঞান করে শ্রদ্ধার বাচ্চা চুরি করার চেষ্টা করে। তাহলে কি এবার শ্রদ্ধার বাচ্চা চুরি করে নিয়ে পালিয়ে যাবে পায়েল? সেটা জানতে হলে দেখতে হবে আগামী পরের এপিসোড। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ। পরের নতুন নতুন পর্বের আপডেটগুলো পেতে হলে আমাদের সাথেই থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।